প্রথম আসরেই পরাস্ত হয়েছে গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। তাই আসন্ন ম্যাচের আগে বিশেষ সতর্ক দল। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ছাব্বিশ ম্যাচের আগেই দলে একাধিক রদবদল আসতে পারে, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। সেই আভাসও শনিবার ম্যাচ শেষে দিয়েছিলেন অধিনায়ক অজিঙ্কা রাহানে। সে সাথে দলের তরুণ ফিনিশার রিঙ্কু সিংকেও নতুন অবতারে দেখা যেতে পারে, এমন ইঙ্গিত দিতেও বাকি রাখেননি রাহানে। অধিনায়ক বলেছিলেন, খুব শীঘ্রই রিঙ্কুকে ব্যাটিং অর্ডারে এগিয়ে নিয়ে আসার জন্য দলের সাথে আলোচনা চলছে। আর এহেন মন্তব্যের পরই প্রশ্ন উঠছে, তাহলে বুধবার ম্যাচে কোন একাদশ নিয়ে নামবে নাইটরা? গত মরশুমে প্রিয় দলের হয়ে সেভাবে কিছুই করে দেখাতে পারেনি শাহরুখের প্রিয় পাত্র রিঙ্কু। সুযোগ রয়েছে এ মরশুমে। তবে শনিবারের ম্যাচে বিরাট কোহলির বিরুদ্ধে একেবারেই জ্বলে উঠতে পারেননি তিনি, আর সেজন্যই খেলোয়াড়ের ব্যাটিং অর্ডার নিয়ে প্রশ্ন উঠছে। শোনা যাচ্ছে, খুব শীঘ্রই সম্ভবত আগামী ম্যাচে তাকে প্রথম দিকে নামানো হতে পারে। যদিও এ প্রসঙ্গে শনিবারের ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাইটদের সেনাপতি রাহানে বলেন, রিঙ্কু খুব ভালো ক্রিকেটার, জাতীয় দলে তো বটেই, কলকাতাতেও ওর গুরুত্ব রয়েছে। ম্যানেজমেন্টের সাথে আলোচনা চলছে যাতে ওকে আগে নামানো যায়। এদিন আরসিবির বিরুদ্ধে বেশ কিছু ভুল ত্রুটি নিয়েও কথা বলতে শোনা গিয়েছিল রাহানেকে। ক্যামেরার মুখোমুখি হয়ে রাহানে বলেন, ডেথ ওভারে আমাদের ভুল হয়েছে, মিডিল অর্ডারে আমাদের ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছেন। আসলে তেরো ওভারের পর থেকেই খেলা ঘুরে গিয়েছিল। পরবর্তীতে মিডিল অর্ডারে যারা ব্যাট করতে নেমেছিলেন তাদের চেয়েও ভালো পারফর্ম করতে পারেননি। তবে বিষয়টা ইতিবাচক দেখছি, একটা ম্যাচে ভুল হতেই পারে। এদিন মূলত ব্যাটিং অর্ডারে রিঙ্কুর অবস্থানের ওপর জোর দিয়েছিলেন রাহানে। খেলোয়াড় বলেছিলেন, রিঙ্কুকে কিভাবে আগে ব্যাট করতে নামানো যায় তা নিয়ে দলের সাথে কথাবার্তা চলছে।